আজকে আর এক ইন্টারেস্টিং গেম নিয়ে হাজির Suravi Creation তোমাদের সামনে। আজকে চলবে শুধু টাকার লুট। আছে ৫০০০ টাকা। ৫০০০ টাকা এরা সব
কি খেলা আছে
কে পাবে আজকে
ওটাই
বাবা, কে
৫০০০ টাকা?
কথা, ৫০০০ টাকা পেতে হবে, কিন্তু
পাবে
আর এই প্লেট গুলোতে কি আছে?
জানি না কে পাবে।
ম্যাজিক?
সবই বলবো, একটু ওয়েট করো।
কোথায় লটারি?
ওটাই লটারি। পিসি একদম ঠিক
কে কোন
আচ্ছা,
বলেছে।
টিকিটটা পাবে, কার হাতে কোনটা
আজকে জল দিয়ে
লটারি গেম।
দেবে?
হবে ভাগ্য পরীক্ষা। শুনে নাও গেমের নিয়মটা বন্ধুরা, তোমরা একটু মন দিয়ে শোনো।
হ্যাঁ, খুব ভালো।
জল দিয়ে হবে ভাগ্য পরীক্ষা। তোমরা এই প্লেট গুলোকে দেখতে পাচ্ছ, উপর থেকে কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না কো, কিন্তু জল ঢাললেই তোমরা সবাই ম্যাজিক দেখতে পাবে।
হুম,
হ্যাঁ, জল ঢাললেই
তাই?
চলো তাহলে শুরু করে দিই।
পুরস্কার। হ্যাঁ, ৫০০০ টাকা পেতেই হবে।
আর বন্ধুরা তোমরাও দেখতে থাকো জল ঢাললে কি ম্যাজিক বেরোয় আর প্লেটে কি আসে।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, খুব
তোমাদের ইন্টারেস্ট লাগছে তো গেমটা?
আমাদের তো খুবই ইন্টারেস্ট লাগছে।
ইন্টারেস্ট। ৫০০০ টাকা পাবো বললে হবে?
হ্যাঁ চলো দেখা যাক প্লেটের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে।
দেখা যাক কি হয়। আজকে ৫০০০ টাকা আমি নেব।
হ্যাঁ অবভিয়াসলি ৫০০০ টাকা এই প্লেটের মধ্যেই লুকানো আছে, কিন্তু সেটা তোমাদের খুঁজে বার করতে হবে।
৫০০০ টাকা পায়। হুম হুম,
তো দেরি না করে কে প্রথমে খেলবে?
তাই তো।
আমি খেলবো।
ওই তো কাকিমা, ওরা মারপিট লেগে গেছে।
এই আমি খেলবো।
আমি প্রথমে বলবো দুষ্টু খেলুক।
না না, দুষ্টু বনি আজকে ছোট, প্রত্যেক দিন আগে খেলে,
না, দুষ্টু না, ওকে সবার শেষে দেবে।
ও দুষ্টু দেখেছো তো,
আজকে সবার শেষে খেলবে।
আগে আগে সুরভি, সুরভি সুরভি প্রথমে
টাকার জন্য তোমাকেও পরে করে দিল। আগে কে প্রথমে খেলবে?
আমিই
খেলবি।
সুরভি।
খেলবো, দেখি ৫০০০ টাকা পাই কিনা।
সুরভি প্রথমে খেলবে। আজকে জল দিয়ে ভাগ্য পরীক্ষা হবে।
তুমি ৫০০০ টাকা পাবে না, পেতে হবে আমাকে।
ঠিক আছে, অসুবিধা নেই, পড়ে গেছে। কোনটাই খেলবে? ভালো করে খেলো,
কোনটা নেবো, কোথায় আছে ৫০০০ ওটাই খুঁজছি।
ভালো করে খোঁজো, ভালো করে খোঁজো, ভালো করে
দেখো খোঁজো, দেখো
এটাতে ঢালবো সামনেরটাই?
দেখো। তোমার মন, আমরা কিচ্ছু বলবো না, তোমার যেটা ভালো
না না, ওটাতে মনে হচ্ছে নেই।
তোমার লাকি টিকিট কোনটায় আছে?
লাগবে সেটাই।
দেখো লাকি টিকিট তোমার কত নাম্বার এ হয়।
এইটাতেই ঢালি, এক সাইডেই ঢালি, লেফট সাইডে। দেখা যাক কি হয়।
আচ্ছা,
ও ২০০।
২০০ টাকা পেয়েছে দেখলে বন্ধুরা, প্লেটের মধ্যে জল ঢাললো, ৫০০০ টাকা কিন্তু পেলো না। সুরভি পেয়ে গেল কত?
৫০০০ পেলাম না, ২০০।
২০০ টাকা।
২০০ টাকা পরে তোমাদের সব দেওয়া হবে, অসুবিধা নেই।
এবার আমি পাবো ৫০০০ টাকা।
ঠিক আছে, এবার কি খেলবে
৫০০০ টাকা এখনো টেবিলের মধ্যে রাখা
দেখি
কাকিমণি?
আছে।
আচ্ছা কাকিমণি খেলুক।
দেখি কোনটা ৫০০০ টাকা।
দেখি কাকিমণি হয়তো পাবে।
তাহলে সুরভি পেলো ২০০ টাকা।
কাকিমণি নিন ভালো করে,
হ্যাঁ, দেখি ভালো করে ভাবি, ৫০০০ টাকা নিতে হবে আমাকে।
দেখা যাক,
কত টাকা নিয়ে কি করবে তুমি?
কি করবো ৫০০০ টাকায়? একটা হ্যাঁ, দেখি এটা ঢালি।
শাড়ি কিনবে।
কাকিমা দেখা যাক।
ঢালুন, দেখা যাক আছে কিনা, আছে কিনা। ও
দেখেছো বন্ধুরা, কাকিমা জিতে গেল ৫০০ টাকা। Not bad, খারাপ না, ৫০০ টাকা,
বাহ,
৫০০০ টাকা পেলাম না,
৫০০ টাকা। মা, কাকিমা পেয়ে গেছে ৫০০ টাকা আর সুরভি
আমরা ৫০০০ টাকা পেলাম না।
২০০ টাকা।
২০০ টাকা। এখন এই প্লেট গুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে ৫০০০ টাকা।
৫০০০ টাকা।
৫০০০ টাকা। মা ৫০০০ টাকা পেতে হবে।
তো এই দুটো প্লেট শুধু খুলে গেছে, একটাই ২০০ টাকা, একটাই ৫০০ টাকা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ। আর এতগুলো প্লেট বাকি, মানে এখনো আছে ৫ 2 7, তাই তো?
হুম,
৭টা প্লেটের মধ্যেই আছে কিন্তু এই ৫০০০ টাকাটা।
দি ভাই, ৫০০০ টাকা পেতে হবে।
পেতে হবে।
না চলো, ৭টা প্লেটের
দেখি আমি খুঁজে খুঁজে বার করি,
হ্যাঁ মা দেখুন ভালো করে।
মধ্যেই লুকিয়ে আছে ৫০০০ টাকা।
দেখি এখন ৫,০০০ টাকা পেলে কিছু জিনিস ফিনিস গড়াতে পারি।
হ্যাঁ, সোনার
নাও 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 নাও,
দেখা যাক।
অনেক দাম বেড়ে গেছে, ৫,০০০ টাকা ছাড়া সোনার হবে না তো।
হ্যাঁ,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
সেই জন্যই তো খুঁজছি। দাঁড়াও, অত তাড়াতাড়ি করলে হবে, খুঁজতে হবে তো একটু।
হ্যাঁ, গয়না গড়াতে গেলে খুঁজতে হবে না,
তাই তো
ঢেলে দিন মা, ঢেলে দিন,
খেতে হবে তো।
না, দেখি একটু কোনটায় কি আছে, এটাই নিয়ে দেখি।
ঢেলে দিন এক সাইডেই। দেখা যাক।
দেখি কি হয়, ভাগ্যে কি আছে।
100 টাকা।
100 টাকা, 100 টাকা।
5000 আর হলো না,
কত পেয়েছে?
100 টাকা।
100।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, 5000 কে পাবে কে জানে।
এখন সবের কমা। সুরভি 200, 5000 টাকা এখনো লুকিয়ে আছে। মা পেয়েছে এটা 100 টাকা, 200 টাকা সুরভি, কাকিমা 500 টাকা।
500 টাকা।
কাকিমা এবার ভালো করে, তোমার ভাগ্যে এখনো 5000 টাকা নাচছে।
দেখি
মানে আর তিনজন আছে, দুষ্টু, পিসি আর কাকিমা, তিনজনের মধ্যে কে পেয়ে যাবে 5000 টাকা?
কাকিমণি দেখুন ভালো করে। সবাই তো ওই সাইডেই খেলেছি, কাকিমণি এই সাইডে খেলুন,
তাই ফেলি এদিকে, দেখি কোনটা
খুঁজে দেখো
এই সাইডেও থাকতে পারে।
৫,০০০ টাকা আছে, দেখি কোনটায় ৫,০০০ টাকা আছে।
কোথায় আছে।
বন্ধুরা সবাই পাঁচ,
এই ৫,০০০ টাকা নিয়ে কি করবি? অত টাকা
কাকিমণি মনে হচ্ছে 5000 টাকাই নেবে,
তুমি গয়না করবে, গয়না করবে না?
মনে হচ্ছে তো পিসি কি মনে হচ্ছে কাকিমা পারবে?
মনে হচ্ছে 5000 টাকাই নেবে।
হ্যাঁ পারবে পারবে, চেষ্টা চালাচ্ছে, অনুসন্ধান চলছে এখন।
দেখা যাক সামনেরটাই, দেখা যাক, দেখা যাক কি আছে।
দুটো শূন্য, একটা নয়, দুটো শূন্য পেয়েছে, 1 টাকা পাইনি।
হায় হায়,
অনেক দেখেছো দর্শক বন্ধুরা, অনেক ভেবে চিন্তে শূন্য, একটা নয় দুটো।
রসগোল্লা। আমরা অনেক ভেবেছিলাম।
এরপর আর কটা প্লেট বাকি তোমরা
হ্যাঁ,
আচ্ছা পিসিমণি খেলুক।
একটু বলো? দুটো প্লেট বাকি?
হ্যাঁ,
কোথায় দুটো প্লেট বাকি?
প্লেট 5টা বাকি,
না না, প্লেট এখনো বাকি
1 2 3 4টে প্লেট বাকি।
5টা বাকি,
5টা, এখনো 5টা বাকি আছে।
দুজন আছে, দুজন আছে আর।
পাঁচটার মধ্যে দুজন বাকি আছো, মানে এই
এখনো দুজন বাকি আছে।
হ্যাঁ
পাঁচটার মধ্যে কিন্তু লুকিয়ে আছে 5000 টাকা। পারবে তো পিসি?
হ্যাঁ পারবো,
তুমি পারলে কিন্তু রেকর্ড হয়ে যাবে, কিন্তু সবাই পারবে 5000 টাকা।
পিসিমণিই পারবে। দেখা যাক,
নাও চেষ্টা করো,
দেখা যাক,
দেখা যাক।
চেষ্টা করি।
হ্যাঁ, খোঁজো।
না ওরা ওইদিকে ঢালছে, আমি এদিকেই ঢালি। হ্যাঁ
হ্যাঁ দেখা যাক, দেখা যাক।
দেখা যাক পিসির কি হয়।
অত ভাবনা চিন্তা করে লাভ নেই। এই দেখো জিরো।
ও পিসির ভাগ্যে
জিরো। যা বেশি ভেবে 5000 কি কেউ পাবে না?
তাহলে কি বন্ধুরা, এই যে টেবিলের উপরে 5000 টাকাটা রাখা আছে, এটা কি সুরভি ক্রিয়েশনের পকেটেই ঢুকবে নাকি কেউ নিয়ে যেতে পারবে?
না না এখন একজন আছে আমাদের,
এখন
দেখা যাক, দুষ্টু রানী আছে তো, দেখা
দেখি দুটো নিতে হবে।
তো দুষ্টুকে আজকে তোমরা প্রথমে খেলতে দাও, ও একেতেই তোমাদের উপরে সব রেগে
যাক।
ওর প্রচুর বুদ্ধি,
আছে।
হ্যাঁ
আর ও যদি 5000 টাকা পায় তোমরা ভেবো না তোমাকে ভাগ দেবে, ও একাই নেবে, তাই তো দুষ্টু?
তোর প্রচুর বুদ্ধি।
আমাকে দিও একটু।
তুমি একটুখানি নাও।
দুষ্টু তুমি কাকিমাকে দেবে না তাইনি? তুমি কাউকে দেবে না? দেবে না 5000 টাকা পেলে
দেবো না, মাকেও দেবো না।
ও
কি করবে তুমি?
করবি অত পয়সা?
আমি জামা কিনবো দুর্গা পুজোয়, 10টা করে জামা কিনবো।
ও বাবা, 10টা জামা কিনবে।
ওরে বাবা,
চলো তুমি চেষ্টা করো, দেখো পাও কিনা, কোনটা ভালো জিনিস ভালো করে খেলবে।
বুনি ভালো করে।
না না, এটা দিলে হবে না, আমাকে 5000 টাকা নিতে হবে। দাদি।
দেখো দেখো,
5000!
দুষ্টু উইনার হয়েছে আজকে।
তোমার ভাগ্য দেখো, সবাইকে হারিয়ে ৫০০০ টাকাটা দুষ্টুই পেলো।
আরে বাবা,
হ্যাঁ,
আজকে দুষ্টু বনি উইনার।
দুষ্টু, তুই ৫০০০ টাকাটা নিয়ে কি করবে বলেই দিয়েছে, দুর্গাপুজোয় জামা কিনবো। দেখো সবাই কেমন চুপচাপ হয়ে গেছে, দেখেছো?
ছোট্ট সদস্য
ওই
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো।
তা যাও, খেলা আছে, সবাইকে হারিয়ে ৫০০০ টাকা পেয়েছে।
এটা ছোট্ট সদস্য বড় গিফট পেয়ে গেছে।
তুমি ৫০০০ টাকাটা তুলে নাও, তুমি ৫০০০ টাকাটা নিয়ে নাও।
ও
দর্শক বন্ধু, তোমরা দেখলে তো, এই বাচ্চা মানে গেম ছোট নয়, এটা একটা ভাগ।
আজকের উইনার আমি।
হ্যাঁ, আজকের উইনার দুষ্টু। আর এটা একটা ভাগ্য পরীক্ষার গেম ছিল, কেউই প্লেটের উপর থেকে বুঝতে পারছিল না যতক্ষণ না জল ঢালছিল কোন প্লেটে কত অ্যামাউন্টে আছে।
হ্যাঁ,
কিন্তু জল ঢালার পরই সব রহস্য ফাঁস হয়েছে। সুরভি পেয়ে গেছে ২০০ টাকা, মা ১০০ টাকা, কাকিমা ৫০০ টাকা, আর সবের বেশি পেয়েছে আর এক কাকিমা দুটো শূন্য, মানে ডবল জিরো।
আমার 200 টাকা।
আর এক কাকিমা কত পেয়েছে?
500 টাকা।
৫০০।
500।
হ্যাঁ
পিসিমণি পেয়েছে সিঙ্গেল জিরো।
পিসি পেয়েছে 0। আর এই বাচ্চা মেয়েটা পেয়ে গেছে ৫০০০ টাকা। বন্ধুরা, তো সবাই মিলে আমাদের গেমটা পুরোটা তোমরা দেখো, দেখতে থাকো, যেভাবে আমাদের সাপোর্ট করছো ওভাবে সাপোর্ট করো। আমরা নতুন নতুন এই ধরনের আরো অনেক মজার গেম নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সুরভি ক্রিয়েশনের পাশে থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য কোনো দিন,
হ্যাঁ,
অন্য কোনো ভিডিওর সাথে।
ভিডিও নিয়ে।
ততক্ষণ টাটা।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।